নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর আজকে মুসুর ডাল আর কাঁচা পেঁপে দিয়ে দারুণ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। এখানে এক বাটি মুসুর ডাল আমি আগে থেকে ভিজিয়ে নিয়েছি। ডালটা এবারে বেটে নেব। আমি শিলনোড়ায় বেটে নিচ্ছি, তাই একটু সময় লাগবে। আপনারা চাইলে মিক্সচার মেশিনে বেটে নিতে পারেন, অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। তাহলে ডালটা বেটে নিয়েছি, এবারে নামিয়ে নিচ্ছি। এবার পেঁপেটা কেটে নেব। পেঁপেটা কেটে নিয়েছি, এবার ডাল বাটাটা রেডি করে নেব। ডাল বাটার মধ্যে দেব স্বাদ মতো লবণ আর সামান্য একটুখানি হলুদ। এর ওপরেই দেব 2 চামচ মতো বেসন। এবারে দুটো ডিম ভেঙে দিয়ে ভালো করে মেখে নেব। খুব ভালো করে মেখে নিয়েছি। এবার একটা থালার মধ্যে ঢেলে নেব। আর থালাটার মধ্যে আমি আগে থেকেই সর্ষের তেল মাখিয়ে রেখেছি।
থালার মধ্যে ডালটা একদম রেডি করে নিয়েছি। এবারে উনুনটা জ্বালিয়ে নেব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে একটা জল সমেত বাটি বসিয়ে দেব। এবারে এই বাটির মধ্যে দেব 1 চামচ গোটা ধনিয়া, 1 চামচ গোটা জিরা, দিয়ে দেবো কয়েকটা শুকনো লঙ্কা, কয়েক কোয়া রসুন আর এক টুকরো মতো আদা আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর দেবো একটা টমেটো, সঙ্গে একটা পেঁয়াজ। পেঁয়াজটা আমি এরকম 4 ভাগ করে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে অল্প জল দেব। এই জলের মধ্যে দেব কেটে রাখা পেঁপে। এবার যে বাটির মধ্যে মশলাগুলো দিয়েছি সেই বাটির উপরে এই থালাটা বসিয়ে দেব। এবার একটা থালা দিয়ে ওপর থেকে ঢাকা দেব। সব কিছু একসঙ্গে করে দিলাম, এতে করে মশলাটাও ভালো সেদ্ধ হবে, পেঁপেটাও সেদ্ধ হয়ে যাবে আর মুসুর ডালের ধোকাটাও তৈরি হয়ে যাবে। আমি 10-12 মিনিট মতো ঢাকা দিয়ে সব কিছু সেদ্ধ করে নিয়েছি। এবার ঢাকা খুলে নামিয়ে নিচ্ছি। মুসুর ডালের ধোকাটা সুন্দর সেট হয়ে গেছে, একটু ঠান্ডা হোক পরে কেটে নেব। আর এই ফাঁকে আমি সেদ্ধ করা মশলাটা বেটে নিচ্ছি। সেদ্ধ করা এই মশলার জলটা দিয়ে আমি মশলাটা বেটে নেব। সব মশলাগুলো ভালো করে বেটে নিয়েছি, এবারে নামিয়ে নিচ্ছি। এদিকে ধোকাটাও ঠান্ডা হয়ে গেছে, এবারে কেটে নিচ্ছি।
মুসুর ডালের ধোকাগুলো সব কেটে নিয়েছি। এবারে আবার উনুনটা জ্বালিয়ে নিচ্ছি। দেখুন ধোকাগুলো কি সুন্দর নরম হয়েছে। আবার উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবারে ধোকাগুলো হালকা করে ভেজে নেব। সব ধোকাগুলো হালকা করে ভেজে নিয়েছি, এবারে নামিয়ে নিচ্ছি। এবার ফোড়নের জন্য কড়াইতে দেবো আর একটু সর্ষের তেল। তেলের মধ্যে দেবো একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, এখানে আছে 2 টুকরো দারচিনি, 2টো এলাচ আর 2-3টে লবঙ্গ। দিয়ে দেবো হাফ চামচ মতো গোটা জিরা। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যেই দেবো পেঁয়াজ কুচি। এর উপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু হিং। পেঁয়াজটা বেশ লাল লাল হয়ে গেছে, এবার এর মধ্যে দেবো 1 চামচ মতো। এবার পেঁয়াজের উপরে দেবো সেদ্ধ করা পেঁপে। পেঁপেটা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে দেব বেটে রাখা মশলাটা। মশলা দিয়ে পেঁপের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে স্বাদ মতো লবণ আর হলুদ দেবো। বাটা মশলা দিয়ে পেঁপের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে মশলা বাটা জল দিয়ে ভালো করে কষিয়ে নেব।
পেঁপের সঙ্গে মশলা খুব ভালো করে কষে গেছে, এবারে জল দেব। বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি, ঝোলটা বলক উঠে গেছে। এবারে ভেজে রাখা ধোকাগুলো দেব। তবে এই ধোকাগুলো কিন্তু কেউ যদি এমনি ভাজা মুসুর ডালের সঙ্গে খেতে চান তাও খেতে পারবেন। যে কোনো ধোকা রান্না করলেই কিন্তু খুব তাড়াতাড়ি জল টেনে নেয়, তাই আমি একটু জলটা বেশি করেই দিয়েছিলাম। এবার ঢাকা দিয়ে 2-3 মিনিট রান্না করব, তারপর নামিয়ে নেব। রান্নাটা একদম রেডি হয়ে গেছে, এবারে ঢাকা খুলে নামিয়ে নিচ্ছি। রান্নাটা একদম রেডি হয়ে গেছে। এবারে গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগবে। আজকের এই সহজ রেসিপির ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে ঠিক সন্ধ্যে 6:30টায়।